রিসেন্টলি আমরা ডুয়াল বুটে ক্রোম ওএস কীভাবে সেট আপ করতে হয় সেটা দেখিয়েছিলাম এবং ওখানে আমরা Grab two Win নামে একটা সফটওয়্যার ইনস্টল করেছি। এখন অনেকে কনফিউশন আছেন এটা আসলে আনইনস্টল করবে কীভাবে বা আমরা একটা অপারেটিং সিস্টেমে কীভাবে ব্যাক করব। তো Grab two Win software কীভাবে আনইনস্টল করতে হয় বা কীভাবে টোটালি ক্লিন করতে হয় তার ফুল প্রসেস নিয়ে আমরা এখানে আলোচনা করব। খুবই শর্ট ভিডিও, বা যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি যাচ্ছি দিস পিসিতে। এখানে আমার উইন্ডোজ রয়েছে, রাইট? উইন্ডোজটা হচ্ছে সি ড্রাইভে এসএসডির মধ্যে রয়েছে, এটা হচ্ছে সি ড্রাইভ। তারপর আমার এখানে একটা ড্রাইভ রয়েছে এল ড্রাইভ, এটা হচ্ছে ডি ড্রাইভ, এবং এই দুইটাই হচ্ছে আলাদা দুটো অপারেটিং সিস্টেম। আমি এখানে ডুয়াল বুটে সেট আপ করেছিলাম ক্রোম ওএসটা। এখন আমি চাচ্ছি এটাকে পার্মানেন্টভাবে ডিলিট করে দেওয়ার জন্য, এটা রাখার আমার কোনো প্রয়োজন নেই। এবং এই পেজটা আমি নিয়েছি সি ড্রাইভ থেকেই আলাদা করে তারপর ইনস্টল করেছি। আর এখানে যে ডি ড্রাইভ দেখতে পাচ্ছেন, এটা একটা হার্ড ডিস্ক ছিল আমার। এখানে সামহাও কোনো একটা অপারেটিং সিস্টেম আমি ট্রায়াল দিতে গিয়ে সম্পূর্ণ হার্ড ডিস্কটাকে ফরম্যাট করি, সেটা হচ্ছে ক্রোম ওএস ফ্লেক্স। ক্রোম ওএস ফ্লেক্সে আপনি হার্ড ডিস্ক নিজস্বভাবে পিক করে চুজ করে সেট আপ করতে পারবেন না, এটা অটো সেট আপ হবে। সেক্ষেত্রে আপনার কম্পিউটার যদি একটা পার্টিকুলার হার্ড ডিস্ক থাকে বা এসএসডি থাকে, ওইটা ফরম্যাট হবে, ফরম্যাট হয়ে তারপর সেট আপ হবে। বাট আমার এখানে দুইটা ছিল, একটা এসএসডি একটা হার্ড ডিস্ক, যার কারণে হার্ড ডিস্কটা ফরম্যাট হয়েছে, এসএসডিটা ফরম্যাট হয় নাই। So it's not a big deal for me, because আমি এটা দিয়ে শুধুমাত্র টিউটোরিয়াল মেক করি, ওইরকম কিছু নাই এখানে। তো এখন যেটা করবো আমি মূলত আমার যে ক্রোম ওএস এবং উইন্ডোজ, এখানে ক্রোম ওএসটা আমি পার্মানেন্টভাবে রিমুভ করে ফেলবো। আর তারপর এখানে আমি অন্য কোনো অপারেটিং সিস্টেম সেট আপ করতে পারবো, বা আপনারা যারা ডুয়াল বুটে সেট আপ করেছেন কোনো একটা অপারেটিং সিস্টেম, ওখান থেকে পার্টিকুলারভাবে একটা অপারেটিং সিস্টেম কীভাবে রিমুভ করবেন সেটা মূলত এখান থেকে আপনি জানতে পারবেন। তো আমি চাইছি উইন্ডোজ রেখে বাকিটা রিমুভ করে দেওয়ার জন্য। তো আসবো এখানে, এখান থেকে আমরা কম্পিউটার ম্যানেজমেন্টে যাব, এখান থেকে ডিস্ক ম্যানেজমেন্ট। সো এই হচ্ছে হার্ড ডিস্ক, এটার সাথে আমার কোনো আপাতত সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ ফরম্যাট হয়ে গেছে। এখানে একটা ড্রাইভ দেখতে পাচ্ছেন, এটা এতটা গুরুত্বপূর্ণ কিছু না, বাদ দিচ্ছি আপাতত। তারপর হচ্ছে সি ড্রাইভ। সি ড্রাইভের মধ্যে মূলত আমার ক্রোম ওএসটা রয়েছে। তো প্রথমে আমাকে এটাকে রিমুভ করে ফেলতে হবে, এটা রাখার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট এটাকে ডিলিট বটমে ক্লিক করে ভলিউম কেটে দিলাম একদম। এখন যে পিসি রিস্টার্ট করি, তারপরেও আমাদের যে ডুয়াল বুট সেট আপ করার জন্য Grab two Win set up করেছিলাম ওইটা চলে আসবে। ওইটাকে আমরা পুনরায় আনইনস্টল করি। Grab two Win এখানে রয়েছে, এটাকে আনইনস্টল করতে হবে। রাইট ক্লিক করে আনইনস্টল ক্লিক করছি। যেহেতু এখন রিমুভ আনইনস্টল সেট আপ করিনি, তো নর্মালি আনইনস্টল করছি এটা। এসে ক্লিক করব, এখান থেকে কন্টিনিউ the uninstall. So আপনারা যারা Grab two Win set up করেছেন, আশা করি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে এখনই। ইন কেস তারপরও যদি কম্পিউটার ওপেন করার সময় অন্য কোনো বুট মেনুর অপশন চলে আসে, তাহলে ওটার আলাদা সলিউশন রয়েছে, বা তার জন্য আপনার কম্পিউটার হার্ড ডিস্ক আর জিপিটি পার্টিশন থাকতে হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারই সাকসেসফুলি এখান থেকে আনইনস্টল হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তো এখন আমি পিসিটাকে পুনরায় রেজিস্টার করবো। So as we can see, হ্যাঁ, এবার কিন্তু Grab two Win কোনো সফটওয়্যার আসেনি, সরাসরি আমাদের পিসি কিন্তু চালু হয়ে গেছে। তো Grab two Win software কীভাবে রিমুভ করতে হয় এটা নিয়ে যারা কনফিউশনে ছিলেন বা কমেন্ট করছিলেন বারবার, তাদের জন্য হচ্ছে এটা সলিউশন।